পাগড়ি দাও।
নারায়ে তাকবীর।
পিছনে পিছনে।
মাদ্রাসা জামিয়াতুল কোরআন ও সুন্নাহ, মাদ্রাসা জামিয়াতুল কোরআন ও সুন্নাহ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো।
মাওলানা কারি শামসুদ্দিন চতুর্বেদী সাহেব, মাওলানা কারি শামসুদ্দিন চতুর্বেদী সাহেব।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। গ্রামবাসী বৃন্দ, শ্রোতা বৃন্দ, দাতাগণ, দাতাগণ, হুফাজে কেরাম, হুফাজে কেরাম, ওলামায়ে কেরাম, নারায়ে তাকবীর। জামিয়াতুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, নিমদাড়িয়া এলাকা বিন্দু, নিমদাড়িয়া এলাকাবাসী, নারায়ে তাকবীর।
উপস্থিত শ্রোতা মণ্ডলী, দুজন আলিমে দিন, আলিমে রব্বানি হাক্কানি হাত বরাবর আমরা এই ছাত্রদের মাথায় পাগড়ি তুলে দিয়েছি। আমরা সকলে তাদের জন্য প্রাণ ভরে, প্রাণোজ্জ্বল ভাষায় প্রাণ ভরে তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এই ছাত্রদের দ্বারা, হুফাজে কেরাম দ্বারা দিনের খেদমত নিয়ে থাকেন, আল্লাহ এনাদেরকে যেন কবুল করেন। সকলে দোয়া দিয়ে বাচ্চাদেরকে সান্ত্বনা দেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ জিন্দাবাদ। মুফতি আব্দুল্লাহ সাহেব জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ জিন্দাবাদ। মাদ্রাসা জামিয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ জিন্দাবাদ। দাতাগণ জিন্দাবাদ। শ্রোতাগণ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ফাঁকা আছে তো, ফাঁকা আছে, ওখানে চলে যাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়াতুল কুরআন ওয়াস সুন্নাহ, শ্রোতা বিন্দু, গ্রামবাসী বৃন্দ, দাতাগণ, স্বনামধন্য শিক্ষক বৃন্দ, মাদ্রাসার কমিটি বৃন্দ, মাদ্রাসার স্বনামধন্য কমিটি বৃন্দ, দাতাগণ, হুফাজে কেরাম, ওলামায়ে কেরাম, শামসুদ্দিন হক চতুর্বেদী সাহেব, মহামান্য শাইখুল হাদিস কাউসার আলী সাহেব, মহামান্য মুফতি আব্দুল্লাহ সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, পাগড়ি প্রদান অনুষ্ঠান প্রায় শেষের পথে। আমরা সকলে জামিয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ এই মাদ্রাসাতে দিনিয়াত বিভাগ আছে এবং সাথে সাথে বাচ্চাদের কোরআনে করিম মুখস্থ করানোর যে বিভাগ শুআবায়ে তাহফিজুল কোরআন, সে বিভাগটাও আছে এবং সাথে সাথে কোরআন হাদিসকে বোঝার জন্য যে গ্রামার এবং তার রূপান্তর শাস্ত্র, দর্শন শাস্ত্র ইত্যাদি এ সকল সাবজেক্টগুলোও আমাদের মাদ্রাসাতে বিদ্যমান। তথা আলিম কোর্স এবং হিফজ কোর্স, দিনিয়াত কোর্স, তিনখানা কোর্স আমাদের মাদ্রাসাতে বিদ্যমান। তার মধ্য হতে এবছর আপনারা দেখলেন 10 জন ছাত্র আমাদের মাদ্রাসা থেকে হাফিজে কোরআন হয়ে তারা কোরআনের সমাপনী দর্স আমাদের সামনে পেশ করে তারা বিদায় নিচ্ছে। উপস্থিত শ্রোতা মণ্ডলী, এমনইভাবে প্রতি বছর কিছু না কিছু ছেলে 22, 23, কখনো 52, যেমন এবছর 52 জন ছাত্র যারা প্রথম আমাদের মাঝে এসেছিল, অ্যারাবিক সম্পর্কে অতটা অভিজ্ঞ ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মাঝে 52 জন ছাত্র এমন তৈরি হয়েছে যাদেরকে কোনো আরবিতে কথা বলতে বললে বা অ্যারাবিক লেকচার পেশ করতে বললে, কোনো রকম আবেদনপত্র লিখতে বললে তারা সক্ষম হয়ে উঠেছে আলহামদুলিল্লাহ। উপস্থিত শ্রোতা মণ্ডলী, সময়কে আর দীর্ঘায়িত না করে আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট আছেন কিছু মহামান্য ব্যক্তিবর্গ। আমি আমার ভাইকে জনাব মোহতরম সিবগতুল্লাহ সাহেবকে বলবো নাম দেখে দেখে হাতে স্মারকলিপি দিতে, বাংলা বাংলা স্মারকলিপি পড়ে ব্যাস তারপরেই আমাদের হজরত জনাব মোহতরম কারি শামসুদ্দিন চতুর্বেদী সাহেবের বক্তব্য শুরু হবে। আমরা কেউ এখান থেকেই বিদায় নেব না। বাংলা স্মারকলিপি হলো আমাদের লাস্ট কর্ম, ওটা করার পরেই হজরতের বায়ান শুরু হবে। সাথে সাথে আমাদের যে বাচ্চারা মাদ্রাসা থেকে বিদায় নিচ্ছে হাফিজে কোরআন হয়ে, তাদের মধ্যে হতে কিছু বাচ্চা একসাথে হয়ে একটি বিদায়ী সঙ্গীত পরিবেশন করবে। আমরা সকলে মনোযোগ দিয়ে শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও সাধের জামিয়াতুল কোরআন, আজ পাগড়ি নিয়ে মাথায়, দুঃখী মনে তোমায় জানাই, নেব আমরা বিদায়।
ও সাধের জামিয়াতুল কোরআন আজ পাগড়ি নিয়ে মাথায়, দুঃখী মনে তোমায় জানাই, নেব আমরা বিদায়। ও সাধের জামিয়াতুল কোরআন আজ পাগড়ি নিয়ে মাথায়, দুঃখী মনে তোমায় জানাই, নেব আমরা বিদায়। বিদায় নেওয়ার পালা আজি, বিদায় নিতে হবে। আজকে হতে মাদ্রাসা থেকে অনেক দূরে হতে হবে। বিদায় নেওয়ার পালা আজি, বিদায় নিতে হবে। আজকে হতে মাদ্রাসা থেকে অনেক দূরে হতে হবে। মন যে আমার চায় না যেতে, তবু যেতে হবে। মন যে আমার চায় না যেতে, তবু যেতে হবে। মনের দুঃখ মনে আছে, মনের ভিতর রবে। ও সাধের জামিয়াতুল কোরআন আজ পাগড়ি নিয়ে মাথায়, দুঃখী।